কারোর দিক থেকে কোনো ইস্যু থাকলে আমাকে বলবা। আমরা হচ্ছে আজকে এই গ্রুপের প্রথম একটা ইন্ট্রোডাক্টরি টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমি এর আগে বলে দিছি যে টপিকটা আমরা জীবের প্রজনন এই চ্যাপ্টার থেকে পড়ব। খুব অল্প সময় নিয়ে আমরা একটু শিখে নিব, সেটা তোমরা এর আগেও হয়তো শিখছো, আমরা একটু রিভিশন করে নিই। এখানে আমরা পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের গঠনটা একটু দেখার চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে। তোমরা একটু কথা বলবা কেউ একজন যে আমার সবকিছু ঠিক আছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা। হুম, বুঝতে পারছি তোমরা ঠিক আছে। আমার একটা স্ক্রিন দেখতে পাওয়ার কথা তোমাদের, তোমরা এই স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এটা খুবই পরিচিত একটা টপিক, তোমরা পড়ে আসছো। আমরা এটাকে খুব সহজভাবে একটু বোঝার চেষ্টা করব। মনে করো যে একটা গল্প শুনতেছি আমরা, আর তোমরা যদি সম্ভব হয় তাহলে একটু ভয়েস দিয়ে রেসপন্স করবা, তাহলে আসলে ক্লাসটা ভালো লাগবে। আদারওয়াইজ আমি একা কথা বলে গেলে এটা একটু বোরিং লাগবে। খেয়াল করো, আমরা যদি গ্যামিটের কথা চিন্তা করি, আমি আজকে খুব শুরু থেকে শুরু করব না, যেহেতু তোমাদের সামনে পরীক্ষা, তাই আমি সরাসরি এই দুটো ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবার আমি একটু ছোট করে বলে নেই যে যেসব কোষ দ্বারা আসলে prajonon হয়, অর্থাৎ নিষেক ঘটানো সম্ভব হয়, অর্থাৎ হচ্ছে কি একটা পুরুষ উদ্ভিদের দেহ থেকে এবং একটা কি স্ত্রী অঙ্গ থেকে যেটা আসতেছে, আমরা দেখো সেখানে হচ্ছে পুং গ্যামেটোফাইট আর স্ত্রী গ্যামেটোফাইট নিয়ে কথা বলি। এখানে পুং গ্যামেটোফাইটের গঠনটা আমরা ছোট করে যদি দেখি, তোমরা প্রথমে এই ছবিতে দেখতে পাবা যে পরাগরেণুটা আসলে দেখতে কেমন হচ্ছে, পোলেন টিউব। এখন তোমরা সবাই এর আগে একটা জিনিস জেনে আসছো যে আদর্শ ফুলের পাঁচটা অংশ আমরা দেখতে পাচ্ছিলাম। সবচেয়ে বাইরে থাকতে হচ্ছে কি উপবৃতি, এরপরে থাকতে হচ্ছে বৃতি, এরপরে থাকতে হচ্ছে দলমণ্ডল। এই যে আমরা এই ছবিটা যদি একটু দেখি, দেখো এখানে সবচেয়ে বাইরের অংশটা হচ্ছে বৃতি, এরপরে থাকে হচ্ছে কি আহ উপবৃতি, তারপরে থাকে বৃতি, এরপরে হচ্ছে দল। পাঁচটা দল আমরা জানি আদর্শ ফুলের, পাঁচটা দল যুক্ত থাকে।
মুক্ত থাকে। আর এরপরে হচ্ছে ভিতরের অংশটা হচ্ছে পুংকেশর বা পুংস্তবক। এই পুংস্তবকে যদি আমরা এখানে দেখতে পাই, সেখানে আমরা দেখব হচ্ছে মাথার দিকে থলের মতো একটা অংশ থাকে, এগুলোকে বলা হচ্ছে পরাগধানী। আর এই থলের মতো অংশগুলো বেশ কিছু দণ্ডের মতো আহ অংশের সাথে মাথায় লেগে থাকে, এই দণ্ডগুলোকে বলা হয় পরাগদণ্ড। তাহলে পরাগধানী আর পরাগদণ্ডটা একসাথে বলা হচ্ছে পুংকেশর। আর মাঝখানে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, এই মাঝখানের অংশটা, এটা হচ্ছে একদম ভিতরে থাকে গর্ভাশয়। এটা জবা ফুলটা ডিসেকশন করলে খুব সুন্দরভাবে দেখা যায়। এইটা হচ্ছে গর্ভাশয়, এখানে পাঁচটা গর্ভাশয় থাকে। যেহেতু আদর্শ ফুল, আমরা জানি আদর্শ ফুলের পাঁচটাই গর্ভাশয় থাকবে। গর্ভাশয় থেকে লম্বা যে দণ্ডটা উপরে গেছে এটাকে বলা হয় গর্ভদণ্ড। আর এই গর্ভদণ্ডের মাথায় রয়েছে গর্ভমুণ্ড। এবার আমরা যদি এইখানে আসি যে পুংগ্যামিটোফাইট, এই পুংগ্যামিটোফাইটের আমরা যদি গঠনটা দেখার চেষ্টা করি, আমরা সবচেয়ে প্রথমে দেখতে পাবো হচ্ছে এর বাইরের ত্বক। আমরা যদি একটু খেয়াল করো, আমি মাউসের কার্সর দিয়ে দেখানোর চেষ্টা করছি, একদম বাইরের ত্বক, এইটা হচ্ছে বহিঃত্বক অথবা আমরা বলে থাকি এক্সাইন, এক্সো থেকে এক্সাইন, আর ইনটাইন অর্থাৎ ভেতরের ত্বক। আমরা যে বাইরের একটু আহ গাঢ় বর্ণে দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে ইনটাইন অথবা অন্তঃত্বক। এর মাঝখানে পুংগ্যামিটোফাইটের নিউক্লিয়াসটা দুইটা ভাগে ভাগ হয়ে যায় প্রথমেই। এই দুইটা ভাগের মধ্যে একটা ছোট সাইজের হয় আর একটা হচ্ছে বড় সাইজের হয়। এখন ছোট যে নিউক্লিয়াসটা ছোট সাইজের, এই একটু লম্বাটে বা নলাকার, এটাকে বলা হচ্ছে জনন নিউক্লিয়াস। আর যেটা হচ্ছে গোলাকার, এই নিউক্লিয়াসটাকে বলা হচ্ছে হচ্ছে নালিকা নিউক্লিয়াস। কেন নালিকা নিউক্লিয়াস আমরা দেখব যে এরপরে তোমরা একটু খেয়াল করো, এই যে দ্বিতীয় ছবিতে দেখা যাচ্ছে যে এই এক্সাইনটা কোথাও এক জায়গায় ছিদ্র হয়ে যাবে, এক্সাইনটা কোথাও এক জায়গায় মিসিং, এই যে এই দ্বিতীয় ছবিতে এই বাম পাশের এই কোনাটায়। আর ঠিক তৃতীয় ছবিতে যদি দেখি যে এই এক্সাইনটা এখানে ছিন্ন মানে ছিদ্র হয়ে গেছে, ছিদ্র হয়ে এই ভিতরের এনটাইন এনটাইনটা লম্বা হয়ে নিচের দিকে নেমে আসছে। এই ইনটাইনটা অথবা অন্তঃত্বকটা যে লম্বা হচ্ছে, এই সময় নিউক্লিয়াস দুইটি এর মধ্যে দিয়ে প্রবেশ করার চেষ্টা করে বর্ধিত অংশে অর্থাৎ প্রলম্বিত অংশে। এখন এই ক্ষেত্রে একটা জিনিস আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে কোনটা আগে এবং কোনটা পরে যায়। এটা আমরা সবসময় খেয়াল রাখবো যে নালিকা নিউক্লিয়াসটা সবসময় অগ্রগামী থাকে, অর্থাৎ এই নালিকা নিউক্লিয়াসটা সামনের সামনে থাকবে আর জনন নিউক্লিয়াসটা তার পেছনে পেছনে থাকবে। নালিকা নিউক্লিয়াসটা এই ক্ষেত্রে কোনো বিভাজন ঘটবে না, বিভাজিত হয় না। কিন্তু আমরা এর পরের ছবিতে, লাস্টের ছবিতে দেখতে পাচ্ছি যে জনন নিউক্লিয়াসটা এখানে দুই ভাগে ভাগ হয়ে গেছে।
এখন তোমরা যদি এইটুকুর মধ্যে আমাকে কোনো প্রশ্ন করতে চাও তাহলে প্রশ্ন করতে পারো। এটা খুবই ছোট টপিক, আমি খুব অল্প সময় নেব ছোট টপিকের জন্য। কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন আছে? ওকে, ইসরাত সামিয়া বলছে যে প্রশ্ন নাই। আর এখানে বেশ কয়েকজন আছে, তোমাদের যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো। ওকে, এইটুকু যদি তোমরা একদম সুন্দর নিজের মতো করে লিখতে পারো সেক্ষেত্রে তোমাদের এখানে আসলে ফুল মার্কসই দেওয়া যাবে। বইতে আরো ছোট করে বলা আছে, আমি এত ছোট করে বলি নাই, আমি আরেকটু বড় করে বলছি। দেখো বইতে যেটা বলা আছে সেটা আমি একটু পরে বলতেছি। সেটা হচ্ছে কি যে এই পুংগ্যামেটোফাইট যেটা, এটা হচ্ছে পরাগরেণুটা হচ্ছে এই পুংগ্যামেটোফাইটের প্রথম কোষ। এখানে আমরা সবসময় জানি যে কোষগুলো হয় কি ডিপ্লয়েড সংখ্যক বা টু এন সংখ্যক। এই টু এন সংখ্যক কোষগুলোই যখন মিয়োসিস বিভাজন ঘটে, অর্থাৎ যখন হচ্ছে জনন কোষের বিভাজন ঘটে, তখন আমরা কোষ বিভাজনের ক্ষেত্রে জেনেছি যে এখানে মিয়োসিস ধরনের কোষ বিভাজন ঘটে, অর্থাৎ এখানে ক্রোমোজোমের সংখ্যা ঠিক মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। এই অর্ধেক হওয়ার কারণে এটাকে আমরা তখন বলি হ্যাপ্লয়েড সংখ্যক, আর যদি ডাবল থাকে তখন সেটাকে আমরা বলি ডিপ্লয়েড সংখ্যক। আর নতুন যেই কোষটা বা নতুন যেই আহ ইটা সৃষ্টি হবে, জনন কোষটা সৃষ্টি হবে, এটাকে বলা হচ্ছে অপত্য কোষ। আর যেখান থেকে নতুন কোষের সৃষ্টি হয় এটাকে আমরা বলি হচ্ছে মাতৃকোষ। ঠিক সেম গুলো এখানে কথা আমি যেগুলো বলছি এগুলো তোমরা একটু পড়ে নিতে পারো। এরপরে যদি আমরা খেয়াল করি যে স্ত্রী গ্যামেটোফাইট, দেখো একটা হচ্ছে যৌন জনন প্রক্রিয়ায় আমরা জানি যে পুংগ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইট, অর্থাৎ মাইক্রোস্পোরাঞ্জিয়া আর হচ্ছে মেগাস্পোরাঞ্জিয়া, এই দুইটা জিনিস কাজে লাগে। তাহলে এই পুংগ্যামেটোফাইট তৈরির প্রক্রিয়াকে বলা হয় যে মাইক্রোস্পোরোজেনেসিস। আমরা জানি যে কোনো কিছুর সাথে এরকম সিস বা এরকম কিছু জেনেসিস আছে, তার মানে কি উৎপাদনের প্রক্রিয়া, উৎপত্তি কিভাবে হয়। এক্ষেত্রে স্ত্রী গ্যামেটোফাইটের ক্ষেত্রে আমরা সেটাকে বলবো হচ্ছে মেগাস্পোরোজেনেসিস। এবার খেয়াল করো যে যেহেতু এইটা এখান থেকে হচ্ছে পুংগ্যামেট সৃষ্টি হলো, তাহলে আমার এটাকে নিষেক ঘটানোর জন্য, নিষেক মানে কি পুংগ্যামিট আর স্ত্রী গ্যামেটোফাইটের মিলন, এই দুটো মিলনের জন্য কি আমাকে আরেকটা অংশ লাগবে স্ত্রী দেহ থেকে বা স্ত্রী অংশ স্তবক থেকে, সেটা হচ্ছে আমার গ্যামেটোফাইট। তোমরা যদি এই ছবিটা দেখতে পাও, এখানে দেখবা যে প্রথমে একটা আমরা দেখতে পাচ্ছি স্ত্রী মাতৃকোষ, এই মাতৃকোষের মাঝখানে তোমরা যদি দেখো তাহলে দেখো যে এই স্ত্রী রেণুকোষটা চারটা ভাগে ভাগ হয়েছে, বিভাজনের মাধ্যমে চারটা উৎপন্ন হয়েছে। কিন্তু চারটা উৎপন্ন হলে কি হবে, এখান থেকে তিনটাই নষ্ট হয়ে যায়, তিনটা নষ্ট হয়ে সবশেষে একটা এখান থেকে ভালো থাকে। আমরা সেটা নিয়েই কথা বলতেছি। এই স্ত্রী রেণু খেয়াল করো যে স্ত্রী রেণুটা এখানে ভালো থাকতেছে, এইটা দুই ভাগে ভাগ হয়, এটা নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়। এই যে নিচের সারির সবচেয়ে ডানের চিত্রটা যদি দেখো, ওকে দেখো তাহলে এখানে আমরা জানি যে মাইটোসিসের মাধ্যমে এই যে দুইটা উৎপন্ন হচ্ছে, এই দুইটা থেকে আবার খেয়াল করো দুইটা দুইটা নিউক্লিয়াস ভাগ হয়ে চারটি উৎপন্ন হবে। একই প্রক্রিয়ায় আবার বিভক্ত হয়ে এখানে এসে মিয়োসিসের মাধ্যমে দুই পাশে চার চার আটটি হবে। এখানে হ্যাপ্লয়েড সংখ্যক হয়ে যাবে ক্রোমোজোমের সংখ্যা। এই হ্যাপ্লয়েডের মধ্য থেকে নিউক্লিয়াসের খেয়াল করো যে উপর থেকে এবং নিচে দুই প্রান্ত থেকে একটা একটা করে নিউক্লিয়াস এসে এই ডিম্বাণুটার মাঝখানে অবস্থান করে। এই যে এই স্ত্রী গ্যামেটোফাইট যেখানে উৎপন্ন হবে এই মাতৃকোষটার মাঝখানে অবস্থান করে। এই মাঝখানে যে কোষগুলো অবস্থান করে এটাকে আমরা বলছি হচ্ছে গৌণ কেন্দ্রিকা, আর উপরের দিকে যেগুলো থাকে সেগুলোকে বলছি আমরা প্রতিপদ কোষ। আর ডিম্বাণু খেয়াল করো যে একদম নিচের তিনটা যে কোষ থাকে এই তিনটার মাঝেরটা একটু বড় সাইজের থাকে, এটাকে বলা হচ্ছে ডিম্বাণু, আর দুই পাশেরটা হচ্ছে সহকারী কোষ। এই যে ডিম্বাণুটা উৎপন্ন হয় এই ডিম্বাণুটাই আসলে পরে এইরকম একটা, আমরা জুম ইন যদি করি ডিম্বাণুর তাহলে এরকম একটা ছবি দেখতে পাবো। এখান থেকে স্পোরোফাইট সৃষ্টি হয়। আমরা এর পরে যদি সময় পাই বা নেক্সট কোনো দিন তাহলে আমরা এখান থেকে এটা দেখানোর চেষ্টা করব। আমি আজকে যেহেতু প্রথম দিন আহ খুব বেশি বড় করব না, আজকে এটুকুতেই রেখে দিচ্ছি। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।